বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন চার বেডরুমের একটি একতলা বাড়ি করবেন, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করবো। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে অল্প খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, চার বেডরুম, দুই টয়লেট, একটি কিচেন রুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম দিয়ে অনেক সুন্দরভাবে গ্রামে কম খরচের মধ্যে চার বেডরুমের একটি একতলা বাড়ি কীভাবে করবেন, আর এই বাড়িটিতে টোটাল কত টাকা খরচ হবে বা কী আসে বিষয়ে সম্পূর্ণ কিছু আমি ইনশাল্লাহ বলে দিব। টোটাল এই বাড়িটি আমাদের 1050 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে ছোটোখাটোর মধ্যে সিম্পলের মধ্যে সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে সিঁড়ির রড বাইন্ডিং চলতেছে, অবশ্যই আপনারা দেখতেছেন। আর এখান দিয়ে আপনার দুইটা টয়লেট হবে, আপনারা ভালো মতো দেখলেই বুঝতে পারবেন এখানে বাইন্ড রাখা আছে। প্রতিটি টয়লেটের সাইজ হবে 4.5 ফিট বাই 7 ফিটের মধ্যে, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর এটি হলো একটি বেডরুম, এই বেডরুমটির সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে, অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর দেখতেছেন এখানে কাজের গুণগত মানগুলো অবশ্যই আপনারা দেখে বুঝে শুনে নেবেন। আমরা সকল সময় বলে থাকি একটা দক্ষ ইঞ্জিনিয়ারের পাশাপাশি একটা দক্ষ কন্ট্রাক্টর দিয়ে যদি আপনারা কাজগুলো করান তাহলে কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো হবে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যেহেতু করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা হলো কিচেন রুমটি, কিচেন রুমটির সাইজ দেওয়া আছে 7 ফিট বাই 8 ফিট, 7 ফিট বা 8 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর এখানে কলামের সাইজগুলো দেখতেছেন 10-12 মধ্যে কলাম দিয়েছি আমরা মধ্যখানের কলামগুলো, আর যে রডগুলো রেখে দিয়েছি এগুলো লিঙ্কটারের জন্য রড রেখে দিয়েছি। আর এটা আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজও দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে। তো এই বাড়িটি তো টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে বা কী আসবে আমি আপনাদেরকে বলে দিয়েছি, ভিডিওর লাস্টের দিকে আমরা বলে দেওয়ার চেষ্টা করবো। আর এই বাড়িটি টোটালি 16টা কলামের মাধ্যমে এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এটা আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজও কিন্তু দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে, যেহেতু করে এটা সামনের বেডরুমগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে দিয়েছি সিঁড়ির সাথে। আর টোটালি এই বাড়িটি যদি আপনি যেভাবে আছে এভাবে হুবহু কমপ্লিট করতে চান, দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে বর্তমান বাজারে আপনার খরচ হবে 28 থেকে 30 লক্ষ টাকার মধ্যে আপনি ইনশাল্লাহ এই চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যেহেতু করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে এই সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। তো ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য এক ভিডিও।